হাজার ব্যস্ততার মাঝেও মেয়ে মানুষের কখনোই রান্নাবাড়ার কাজ থেমে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ডেলি ব্লগ। তো আজকে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। কিন্তু প্রতিদিনের মতোই সংসারের সব কাজ শেষ করে রান্নাবাড়া করতেছি, তারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। সবচেয়ে ঝামেলার কাজ হলো রান্না করার আগে সব কিছু কুটা বাছা করে রেডি করে নেওয়া। তো আমিও তার ব্যতিক্রম না, সব কিছু রেডি করে নিয়ে এদিকে কিছু পেয়ারা আম আনা হয়েছে, এগুলো একটু গুছিয়ে রাখি। তারই সাথে এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা বিস্কিট, নারিকেলের। তো এই বিস্কিটটা খুবই টেস্ট এবং খুবই ভালো লাগে আমার কাছে। তো নিজের খাবারটাও নিজেই গুছিয়ে রাখতে হবে। নিজের ভালো লাগা খারাপ লাগা সবার আগে কিন্তু নিজেকেই বুঝতে হবে। কে কখন আপনার ভালো লাগা খারাপ লাগা বুঝবে সেটা নিয়ে কিন্তু বসে থাকলে কোনো লাভ নেই। কারণ এখনকার যুগে সবাই নিজের চিন্তাটাই করে আগে, তারপরে হচ্ছে অন্যের চিন্তা। তো নিজের সবচাইতে কোনটা পছন্দের খাবার, কখন কোথায় গেলে ভালো লাগবে সেটা নিজেকেই বুঝতে হবে। তো আজকে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি দেখার শেষে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আমরা যারা ছোটো ইউজার আছি অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো যারা অলরেডি এই সবগুলা কাজ করছেন, আমার ভিডিওটি দেখার শেষে লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কথা বলতে বলতে ওগুলা কাজ করতে করতে এদিকে রান্নায় চলে আসলাম। তারই মাঝে আমার লাউ শাক ভাজিটা হয়ে গেছে। লাউ শাকটাও খুবই পছন্দের, সেই জন্য ভাজি করে নিলাম, নিজের পছন্দের খাবারটা আগে রেডি করলাম। তো এদিকে চিংড়ি মাছ দিয়ে তিতা করলা ভাজি হবে। তো চিংড়ি মাছ দিয়ে তিতা করলা কার কাছে কেমন লাগে জানিয়েন আমাকে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং সাথে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিলাম। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা দিয়েও একটু ভেজে নিব চিংড়ি মাছটা, যাতে চিংড়ি মাছের যে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ।
তো এভাবে কে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেন অবশ্যই জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে রান্নার মাঝে সেটাও ক্ষমা করবেন এবং ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সব কিছুই যে সবাই পারফেক্টভাবে পারে সেটা কিন্তু না। অনেকের ক্ষেত্রে অনেক কিছু ভুল হয়, অনেক কিছু শেখার আছে এবং ছোটো বড়দের কাছ থেকে শেখার কোনো শেষ নাই। তো এখন আমি করলাটা সাথে আলু দিছি একটা, সবগুলো ভালো করে চিংড়ি মাছ মশলার সাথে একটু ভেজে মিক্সড করে নিব। তো এখানে দেখতে দেখতে করলা ভাজিটা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।